খুব তাড়াতাড়ির মধ্যেই আমরা যাবো একটা ট্রিপে, আর সেই জন্যই আমি আমার অনেকগুলো ড্রেস দিয়ে দিয়ে দিয়েছিলাম ফিটিংসের জন্য। সেই ড্রেসগুলোই ফিটিংস হয়ে চলে এসেছে। তো আমি এখন দেখাচ্ছি আমার ফার্স্ট ড্রেস। এটা যদিও বা আমি নিয়ে যাব না ট্রিপে, কিন্তু তবুও হচ্ছে জামাটা নতুন ছিল তাই আপনাদের সাথে দেখিয়ে দিলাম এবং ফিটিংসও করে নিয়ে চলে এসেছিলাম। এটার কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর, আর এর ড্রেস মেটেরিয়ালটাও কিন্তু খুবই সুন্দর। এর পরের ড্রেস এটাও কিন্তু এটা কিন্তু কালারটাও খুবই সুন্দর আর কাজটাও ভালো, এরও ড্রেস মেটেরিয়ালটা ভালো আর খুবই হালকা। আর এর পরবর্তী ড্রেসটার ব্যাপারে কিন্তু ড্রেস মেটেরিয়ালের ব্যাপারে কিন্তু কোনো কথাই হবে না। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর যত গরমকাল হলেও এটা পরে থাকতে কিন্তু অতটাও কষ্ট হয় না, কারণ এর ড্রেস মেটেরিয়ালটাই খুবই সুন্দর আর পুরো ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর পরবর্তী ড্রেসটা হচ্ছে one of my favourite dress. এটা কিন্তু আমার খুব পছন্দের পার্সোনালি। তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন। তো এবার আপনাদের একটু ট্রাই করে দেখাই জামাটা। এটা হচ্ছে আমার ফার্স্ট ড্রেস, আর এখন কিন্তু প্রায় ড্রেসেই এইরকমভাবে লেস সিস্টেমটা বেরিয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছিলো। এটাও কিন্তু আমার বার্থডেতে গিফট পাওয়া একটা জামা। আর এর মধ্যে কোনো কোনো জামা আছে আমার বার্থডেতে গিফট পাওয়া, আবার কোনোটা আমার নিজের নিজের কেনা। এর পরবর্তী ড্রেসটাও আপনারা দেখে নিন। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে খুব একটা হেভি বা খুব একটা শর্ট ড্রেস পরি না, আমি বেশিরভাগ ট্র্যাডিশনাল ড্রেসটাই পছন্দ করি হালকার ওপরে। তো এই যে এর পরবর্তী ড্রেসটা এবার দেখুন আপনারা যে ড্রেস মেটেরিয়ালটা কত সুন্দর। আর এই দেখুন এই ড্রেসটাও কিন্তু খুবই ভালো লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।